কেরাম তাবু গাড়ছেন, তাবুর ভিতরে সাহাবায়ে কেরাম অবস্থান শুরু করে দিয়েছেন। এমনি মুহূর্তে আল্লাহর নবী বলেন, মক্কাতে একটা খবর পাঠানো দরকার, খবরটা কে নিয়ে যাবে? আল্লাহর হাবিব একজন সাহাবীকে ডাক দিলেন, যেই সাহাবীর নাম হলো হযরতে উমর। উমর গরম না নরম? এত আসতে বলেন কেন, গরম না নরম? উমর কেমন গরম? উমর যেই রাস্তা দিয়ে যায় শয়তানও এই রাস্তা দিয়ে যায় না। আমার ভাইরা, উমর এমন একজন সম্মানিত সাহাবী, এমন একজন শক্তিশালী সাহাবী। হযরত উমরের বেলায় আল্লাহর নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো, নবুয়তের চেয়ারটা যদি বাকি থাকতো, তাহলে মহান আল্লাহ হযরত উমরকে নবী বানায়া এই দুনিয়াতে পাঠাইতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর নবী উমরকে ডাক দিলেন। উমর বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমাকে কিছু বলবেন কি? হযরত উমর বলেন, হ্যাঁ তোমাকে কিছু বলতে চাই। হে উমর, তুমি তো জানো আমি নবীর স্বপ্ন পূরণ হবে বাইতুল্লাহ উমরা করার জন্য এসেছি, আমরা বাইতুল্লাহ উমরা করে আবার মদিনাতে চলে যাব, এই খবরটুকুন তুমি মক্কার মানুষের সামনে পৌঁছায় দাও। হযরত উমর তো আপনার আমার মতো সাধারণ কোনো মানুষ নয়, অসাধারণ মানুষ। হযরত উমর আপনার আমার নবীকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, এটা আপনার ওয়াদার না পরামর্শ? ওয়াদার যদি হয় আমি উমরের জীবন দিতে প্রস্তুত আছি, তারপরেও আপনার ওয়াদার আমি পালন করতে চাই। ওগো আল্লাহর নবী, ওয়াদার না হইয়া যদি পরামর্শ হয়, আমি উমরের দুইটা কথা আছে। আল্লাহর নবী বলেন, উমর রে, ওয়াদার নয়, এটা পরামর্শ, তুমি কোন দুইটা কথা বলবা বলতে পারো, কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী যখন উমরকে অনুমতি দিয়েছেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, প্রথম নাম্বার কথা হলো, নবী গো আমি আপনাকে স্মরণ করা দিতে চাই। ওগো আল্লাহর নবী, ওই দিনের কথা আপনার স্মরণ আসেনি যেই দিন মক্কার বেঈমান কাফির গোলা আবু জাহাল বৈঠকের মধ্যে বসিয়া সিদ্ধান্ত গ্রহণ করেছে, ঘোষণা দিয়েছে, কে আছো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ বেটা মুহাম্মদের মাথা এনে আমার সামনে হাজির করবা, তাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। আসলে কেউ সাহস থাকলে দাঁড়ায় যাও। ওগো আল্লাহর নবী, সেই দিনের ইতিহাসটা এমন ছিল, মক্কার বেঈমান কাফিরদের ভিতর থেকে কেউ দাঁড়ায় নাই। আমি উমর না দাঁড়াইছিলাম, আপনার মাথা মুবারক এনে আবু জাহালের সামনে হাজির।
করার জন্য। ওগো আল্লাহর নবী, আমি যখন তরবারি নিয়ে রওনা শুরু করে দিয়েছি, অর্ধেক রাস্তায় চলে যাওয়ার পরে আকাশের মালিক মহান আল্লাহ আমার অন্তরটাকে পরিবর্তন করে দিয়েছেন। গিয়েছিলাম আপনার মাথা আনার জন্য, বরঞ্চ তরবারিটা আপনার কদম মুবারকে রাইখা আপনার দরবারে রিসালতে যাইয়া আপনার চেহারা মুবারক দেখে আমি উমর সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধুমাত্র কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলাম তা নয়, মুসলমান হওয়ার পরে আমি খানায় কাবার সামনে আসিয়া বুকটা ফুলাইয়া বাঘের মতো গর্জন দিয়া মক্কার বেঈমান কাফির গুলাকে জানায় দিয়েছিলাম, হ্যাঁ মক্কার বেঈমান কাফির গুলা, আমি ওমর এতদিন পর্যন্ত আমি কাফির ছিলাম, কুফরি মতবাদের মধ্যে লিপ্ত ছিলাম, আমি ওমর কিন্তু আর কাফির নয়। আমি ওমর, আমি গিয়েছিলাম আমার নবীর মাথা আনার জন্য, বরঞ্চ আমার নবীর কদম মুবারক তরবারি রাইখা আমি উমর জীবনের জন্য কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এখন আমি তোমাদেরকে একটা ঘোষণা দিতে চাই, এতদিন পর্যন্ত মুসলমানেরা লুকায়িত অবস্থায় আজান দিয়েছে, আমি উমর আজকে ঘোষণা দিলাম, এখন থেকে মুসলমানেরা লুকায়িত অবস্থায় আজান দিবে না, প্রকাশ্যভাবে আজান দিবে। এতদিন পর্যন্ত মুসলমানেরা লুকায়িত অবস্থা নামাজ পড়েছে, আমি উমর ঘোষণা দিলাম, এখন থেকে মুসলমানেরা লুকায়িত অবস্থা নামাজ পড়বে না, প্রকাশ্যভাবে নামাজ পড়বে। আসলে তো কোন বেঈমান কাফের আমার আমি উমরের সঙ্গে মোকাবেলা করবা, মোকাবেলা করো, তুমি তোমার মায়ের কুল যদি খালি করতে চাও, সাহস যদি থাকে আমি উমরের সঙ্গে মোকাবেলা করো। তুমি তোমার স্ত্রীকে যদি বিধবা করতে চাও, সাহস যদি থাকে আমি উমরের সঙ্গে মোকাবেলা করো। ওগো নবী, ওই দিনের ইতিহাস এমন ছিল, মক্কার বেঈমান কাফিরদের ভিতর থেকে কেউ সাহস করে নাই আমি উমরের সঙ্গে মোকাবেলা করবে। নবী গো, ওই দিনের কথা আপনার স্মরণ আসেনি? আল্লাহ নবী বলেন, উমর রে স্মরণ আছে। দুই নম্বর কথাটা কি তুমি বলতে পারো? হযরত উমর নবীকে দুই নম্বর কথা জানায় দেয়, ওগো আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে যেদিন হিজরতের নির্দেশ চলে এসেছে, নবী গো আপনি সাহাবায়ে কেরাম।